গত শনিবার ছিল আমাদের 13তম বিবাহবার্ষিকী। শনিবার কিন্তু স্কুল টিচারদের ওয়ার্কিং ডে, তাই আর পাঁচটা দিনের মতো দিনের শুরুটা হলো স্কুলেই। আমাদের বিয়েতেও সারাদিন খুব বৃষ্টি হয়েছিল, শ্রাবণ মাস বলে কথা। আর আজকের দিনটাও তার ব্যতিক্রম নয়। বাইরে মুষলধারে বৃষ্টি আর ক্লাসরুমে ছেলেমেয়েদের পরীক্ষা চলছে। বিকেলবেলাতেও বৃষ্টির জন্য কোথাও বেরোনো হলো না। বাড়ির সামনেই যে নতুন রেস্টুরেন্টটা হয়েছে ওখানে তিনজনে খেতে গেলাম। আজ মা বাবার দিন, তাই তোমরাই মেনু ঠিক করো, এই ভেবেই এই মানুষটি হাই তোলাতে মনোনিবেশ করলেন। মুখ দিয়ে আগুন বেরোবার মতো ঝাল না হলেও এই স্টার্টারটার নাম ড্রাগন চিকেন। ক্যামেরা চলছে দেখে ইনি আবার ব্যস্ত হয়ে পরিবেশন করতে লেগে গেলেন। তা বলে ভাববেন না যেন আমার বাড়িতেও এত সৌভাগ্য হয়। বাবাকে খেতে দিতে দেখে এনার হাসি আর ধরে না। তারপর তো ঢেকি আছেই, যার কাজ স্বর্গে গিয়েও ধান ভাঙা। কিন্তু সত্যি কথা হলো, কেউ পরিবেশন করে দিলে তার স্বাদই আলাদা হয়। তাই আমার চিরকালের প্রিয় খাবার চাউমিন এই দাদাই সার্ভ করে দিলেন। ওদের বাবা ছেলের পছন্দের তালিকায় ভারতীয় খাবার দাবার, আর আমার চাইনিজ। বাটার চিকেন, কুলচা, নানের পাশাপাশি তাই আজকের মেনুতে আছে মিক্সড চাউমিন আর কিন্তু বসে খেয়ে শেষ করতে পারা যায়নি, তাই ছাঁদা বেঁধে নিলাম।
Chilli chicken.
তারপর ম্যান্ডেটরি মৌরি মিছরি। না না, আমি পকেটস্থ করিনি, তবে দুটো টুথপিক এক্সট্রা ব্যাগে ঢুকিয়েছি।